নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। আমার কাছে অনেকেই জানতে চেয়েছেন দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচিটা বলতে, যাতে আমি বলি, তো সেই জন্য আমি এই ভিডিওটা শেয়ার করছি। আর এই ভিডিওটা আপনারাও সবাইকে শেয়ার করবেন যাতে সবার খুব সুবিধা হয়। দুর্গাপূজা দু হাজার পঁচিশ কবে, তারিখ, শুভ মুহূর্ত আর সিঁদুর খেলা এবং উদযাপন সব কিছুই বলবো। দুর্গাপুজো দু হাজার পঁচিশ দুক পঞ্চাঙ্গ অনুসারে দুর্গাপূজা আনুষ্ঠানিকভাবে নবরাত্রির ষষ্ঠ দিনে শুরু হবে, যেটা আমরা ষষ্ঠী বলি, যা দু হাজার পঁচিশ সালের আঠাশে সেপ্টেম্বর। দুর্গাপূজা বা দুর্গোৎসব নামেও পরিচিত, বাঙালি সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব। এই উৎসবটি মন্দের ওপর শুভের বিজয় উদযাপন করে। ভারতের উত্তরাঞ্চলে ভক্তরা নয় দিন ব্যাপী নবরাত্রি উদযাপন করেন। লোকেরা প্রতিদিন উপবাস পালন করে এবং দেবী দুর্গার নয়টি রূপের পুজো করেন। দু হাজার পঁচিশ সালের দুর্গাপূজা কবে শুরু এবং শেষ তারিখ, শুভ মুহূর্ত। হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের আশ্বিন মাসের ষষ্ঠী থেকে দশমী তিথিতে সেপ্টেম্বর বা অক্টোবর মাসে দুর্গাপূজা পালিত হয়। নবরাত্রির নয় দিনের ছুটির সাথে এটি পালিত হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ব্যাপকভাবে পালিত দিনগুলি হল ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমী, এবং এই পাঁচ দিন ধরে চলে দুর্গোৎসব। নবরাত্রির নয়টি শুভ দিনের মধ্যে প্রথম দিন ঘট স্থাপন উদযাপিত হয়। দৃক পঞ্চাঙ্গ অনুসারে দুর্গাপূজা আনুষ্ঠানিকভাবে ষষ্ঠ দিনে শুরু হবে, যা আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এরপর এটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান এবং উৎসবের মাধ্যমে এগিয়ে যায় এবং দশম দিনে দুর্গা বিসর্জনের মাধ্যমে শেষ হয়, যা হলো প্রতিমার বিসর্জন, যা দোসরা অক্টোবর দু হাজার পঁচিশে হবে। এবার আমি বলবো দু হাজার পঁচিশ সালের সমস্ত দুর্গাপূজার তারিখ এবং শুভ সময় তালিকা বলে দেবো এখন। আশা করি উপকারে লাগবে এবং খুব ভালো করে কিন্তু শুনতে হবে, নাহলে মিস করে যাবেন। দুর্গাপূজার দিন হচ্ছে প্রথম, যেটা পঞ্চমী, শনিবার পড়েছে সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। বিল্ল নিমন্ত্রণ মুহূর্ত যেটা তিনটে আটচল্লিশ, মানে থ্রি ফর্টি এইট পিএম থেকে সিক্স টুয়েলভ পিএম পর্যন্ত। দুর্গাপূজার দিন টু, যেটা হচ্ছে ষষ্ঠী, যেটা হচ্ছে রবিবার পড়েছে আঠাশে সেপ্টেম্বর। দুর্গাপূজার তৃতীয় দিন অর্থাৎ সপ্তমী সোমবার উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যেটা নবপত্রিকা পূজার মুহূর্ত, সেটা হচ্ছে পাঁচটা উনপঞ্চাশ এম। দুর্গাপূজার চতুর্থ দিন হচ্ছে অষ্টমী, অর্থাৎ মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। মহা অষ্টমী পুজোর সময় হচ্ছে উনত্রিশে সেপ্টেম্বর বিকেল চারটা একত্রিশ মিনিট এবং তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটা ছয় মিনিটে শেষ হবে। দুর্গাপূজার পঞ্চম দিন অর্থাৎ নবমী বুধবার পড়েছে পয়লা অক্টোবর, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ। মহানবমী পুজোর সময় তিরিশে সেপ্টেম্বর সন্ধ্যা ছটা ছয় মিনিটে এবং পয়লা অক্টোবর সন্ধ্যা সাতটা এক মিনিটে শেষ হবে। দুর্গাপূজার ষষ্ঠ দিন যেটা হচ্ছে দশমী, বৃহস্পতিবার দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ। দুর্গা বিসর্জন মুহূর্ত সকাল ছটা পনেরো থেকে সকাল আটটা সাঁইত্রিশ মিনিট। দুর্গাপূজার ইতিহাস আর তার তাৎপর্য। দুর্গাপূজার উৎপত্তি প্রাচীন ভারতীয় গ্রন্থগুলিতে পাওয়া যায়। লোককাহিনী অনুসারে মহিষাসুর ছিলেন একজন অসুর, যাকে ভগবান ব্রহ্মার আশীর্বাদ পেয়েছিলেন, যিনি তাকে কোনো মানুষ বা দেবতার কাছে পরাজিত হতে বাধা দিয়েছিলেন। ফলস্বরূপ তিনি আরও শক্তিশালী হয়ে ওঠেন এবং স্বর্গীয় দেবতাদের উল্লেখ্যভাবেই অসন্তুষ্ট করেন। দেবতাদের সাহায্যের আবেদনের প্রেক্ষিতে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব দেবী দুর্গাকে সৃষ্টি করেছিলেন এবং মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাকে তাদের সর্বোচ্চ শক্তি প্রদান করেছিলেন। এরপর মহিষাসুর এবং দেবী দুর্গার মধ্যে তীব্র যুদ্ধ হয়। বিজয় লাভের জন্য শয়তান মহিষের রূপ ধারণ করে। দশ দিন পর লড়াইয়ের পর দেবী দুর্গা মহিষের শিরচ্ছেদ করে এবং মহিষাসুরকে তার স্বাভাবিক রূপে পরাজিত করে যুদ্ধে জয়লাভ করেন। দুর্গাপূজা মূলত দশ দিন ধরে চলা এই মহান যুদ্ধের সম্মানে পালিত হয়। এই দিনে দেবী দুর্গা এবং তার সন্তানেরাও তার পিতামাতার বাড়িতে যান। অশুভের ওপর শুভের বিজয়ের দিন বিজয়া দশমী উদযাপন করা হয়। নবরাত্রির ষষ্ঠ দিনে ভক্তরা দেবী দুর্গার প্রতিমা বাড়িতে নিয়ে আসেন, যেখানে তারা টানা পাঁচ দিন ধরে তার পুজো করেন। এই দিনগুলিকে অত্যন্ত আনন্দ ও আনন্দের সাথে উদযাপন করার জন্য তারা তাদের ঘর সাজান, বন্ধু বান্ধব, পরিবার এবং প্রতিবেশীদের আমন্ত্রণ জানান এবং পূজা মণ্ডপে ঘুরে বেড়ান। বিজয়া দশমীর দিন ভক্তরা পাঁচ দিনের উৎসবের পর দুর্গা বিসর্জন করেন।
দুর্গাপূজার প্রত্যেকটি প্রত্যেকটা দিন স্মরণে বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। এই শুভ দিনগুলি পালন করার জন্য বাঙালিরা দেবী দুর্গার এক রূপ মহিষাসুর মর্দিনীর পুজো করে। দেবী দুর্গার উদ্দেশ্যে পুরোহিতরা প্রার্থনা, ফুল, ফল এবং মিষ্টি নিবেদন করেন। পুষ্পাঞ্জলি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠানগুলির মধ্যে একটি, যেখানে ভক্তরা পবিত্র শ্লোক পাঠ করার সময় দেবীকে ফুল দিয়ে সম্মান জানান। এছাড়াও অনেক পরিবার দেবীর সামনে প্রদীপ জ্বালানোর মাধ্যমে আরতি করে তাকে সম্মান জানায়। আরেকটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো সন্ধি পূজা, যা অষ্টমী এবং নবমীর ঠিক মাঝামাঝি সময়ে করা হয়। মনে করা হয় যে দেবী দুর্গা অবশেষে এই স্থানে মহিষাসুরকে পরাজিত করেছিলেন। পুরো শহর একসাথে প্রার্থনা করছে বলে মনে হচ্ছে এবং বাতাসে ভক্তির তীব্র অনুভূতি রয়েছে। আনুষ্ঠানিকতা এবং পূজা অনুষ্ঠানে ভক্তরা বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত করেন এবং দেবী দুর্গা, দেবী লক্ষ্মী, সরস্বতী, ভগবান গণেশ এবং ভগবান কার্তিক সহ বিভিন্ন দেবতাদের উদ্দেশ্যে ভোগ প্রসাদ নিবেদন করা হয়। দুর্গা বিসর্জনের শেষ দিনে বিবাহিত মহিলারা সিঁদুর খেলা করেন, যখন উৎসবটি অত্যন্ত জাঁকজমক ও উৎসাহের সাথে পালিত করা হয়। তখন আনন্দে পরিপূর্ণ হয়ে যায় পুরো জগৎ সংসার। দেবী দুর্গাকে প্রথমে সিঁদুর দেওয়া হয়। মহিলারা অন্যান্য বিবাহিত মহিলাদের সিঁদুর দেওয়ার পর প্রাচীনরা তাদের দীর্ঘ ও সফলতা কামনা করেন। দুর্গাপূজার সিঁদুর খেলা কী, কেনই বা হয়? বিজয়া দশমীর সাথে সাথে শুভ দুর্গাপূজা শেষ হয় এবং ভক্তরা দেবীকে জাঁকজমকপূর্ণ বিদায় উদযাপন করেন। সিঁদুর খেলা বিজয়া দশমীর সবচেয়ে গুরুত্বপূর্ণ আচারগুলির মধ্যে একটি। মা দুর্গার প্রতিমা জলে ডুবানোর আগে এই অনুষ্ঠানটি চূড়ান্তভাবে উদযাপন করা হয় এবং বিবাহিত মহিলাদের জন্য এর বিশেষ তাৎপর্য রয়েছে। সিঁদুর খেলায় বিবাহিত মহিলারা দেবীর পায়ে এবং কপালে সিঁদুর লাগানোর পর একে অপরের গায়ে সিঁদুর লেপে দেন। তারা তাদের স্বামী এবং সন্তানদের দীর্ঘায়ু কামনা করেন। সিঁদুর উৎসব দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে পালিত হবে। দশমী তিথি পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা একত্রিশ মিনিটে শুরু হবে এবং দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা দশ মিনিটে শেষ হবে সিঁদুর খেলা। এই সিঁদুর খেলার মাধ্যমে দুর্গাপূজার সমাপ্তি ঘটে বাংলার বিজয়া দশমীর দিনে, যখন দুর্গার প্রতিমাগুলিকে নিমজ্জিত করা হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, আর ভালো লাগতেই হবে, কেননা এখানে অনেক কিছু বলা আছে। প্রত্যেকটা দিনের মানে কখন লাগবে, সপ্তমী, অষ্টমী, মানে সব কিছুই বলা আছে, ষষ্ঠী, দশমী সব কিছুই, ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত কোন কোন শুভ মুহূর্ত সবটুকুই শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।